আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনি কি জানেন এমন একটি দোয়া আছে যা পড়লে আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা, মমতা আর সম্মান সৃষ্টি করে দেন? অনেক সময় আমরা দেখি কিছু মানুষ সবাইকেই মুগ্ধ করে ফেলে, সবাই তাদেরকেই ভালোবাসে। আবার কারো সাথে ঠিক উল্টোটা ঘটে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিশেষ দোয়াটিই জানাবো। তবে শুধু দোয়াটিই নয়, বরং বলবো কেন এই দোয়া এত শক্তিশালী, কোন অবস্থায় পড়তে হবে আর কিভাবে এর মাধ্যমে আল্লাহ মানুষের হৃদয় জয় করার ক্ষমতা দান করেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে থেমে গেলে আপনি হয়তো সেই রহস্যটাই জেনে উঠতে পারবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মানুষ সমাজে বেঁচে থাকে সম্পর্কের মাধ্যমে। ব্যবসায় সফল হতে চাইলেও মানুষের ভালোবাসা দরকার, পরিবারে শান্তি চাইলেও একে অপরের হৃদয়ে জায়গা করা দরকার। কিন্তু সত্য কথা হলো, মানুষের হৃদয় জয় করা শুধু কথা বা আচরণের মাধ্যমে সম্ভব নয়। আসল নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ তাদের জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দিবেন। এটি সূরা মারিয়ামের 96 নম্বর আয়াত। অর্থাৎ হৃদয় জয় করা মানুষের কাজ নয়, বরং আল্লাহ তাআলার কাজ। তাই আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি দোয়া শিখিয়েছেন যা পড়লে মানুষের হৃদয়ে জায়গা হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজআল লি নূরান ফি কলবি ওয়া নূরান ফি লিসানি ওয়াজআল লি নূরান ফি সামঈ ওয়াজআল লি নূরান ফি বাসরি ওয়াজআল লি নূরান মিন খালফি ওয়া নূরান মিন আমামি ওয়াজআল লি নূরান মিন ফাওকি ওয়া নূরান মিন তাহতি আল্লাহুম্মা আতিনি নূরা। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমার অন্তরে নূর দান করুন, আমার জিহ্বায় নূর দান করুন, আমার শ্রবণে নূর দান করুন, আমার দৃষ্টিতে নূর দান করুন, আমার পেছনে নূর দান করুন, আমার সামনে নূর দান করুন, আমার উপরে নূর দান করুন, আমার নিচে নূর দান করুন। হে আল্লাহ, আমাকে নূর দান করুন। যখন মানুষের অন্তর আল্লাহর নূরে আলোকিত হয়, তখন সে স্বাভাবিকভাবেই মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজে সিজদা থেকে ওঠার সময় এই দোয়াটি পড়তেন। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস।
আরেক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেন। এ থেকে বোঝা যায়, আল্লাহর কাছে দোয়া করলে তিনি মানুষের অন্তরে আমাদের জন্য জায়গা বানিয়ে দেন। ইতিহাসে দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ২৩ বছর দাওয়াত দিয়েছেন। শুরুতে মানুষ তাকে মিথ্যাবাদী, জাদুকর, পাগল বলেছিল, কিন্তু পরে তার সচ্চরিত্র, নুরানি মুখ এবং আল্লাহর দোয়ার বরকতে মানুষের হৃদয়ে তিনি এমনভাবে জায়গা করে নেন যে তার মৃত্যুর পরও মানুষ তাকে বেশি ভালোবাসত। আবার দেখা যায়, কিছু সাহাবী আল্লাহর কাছে দোয়া করে এমন গ্রহণযোগ্যতা পেয়েছিলেন যে পুরা শহর তাদের ভালোবাসত। আজও যারা এই দোয়াটি নিয়মিত পড়ে, তারা সাক্ষ্য দিবেন যে আল্লাহ তাদের এমন গ্রহণযোগ্যতা দিয়েছেন যা তারা কখনো কল্পনা করেননি। এবার চলুন জানি কিভাবে এই দোয়া পড়তে হয়। প্রথমত, নামাজ শেষে পড়তে পারেন। বিশেষ করে ফজরের নামাজের পর পড়লে খুবই উপকারী। প্রতিদিন অন্তত ৩ বার পড়ার অভ্যাস করুন। পড়ার সময় মনোযোগ রাখুন যে আল্লাহই মানুষের হৃদয়ে ভালোবাসা দান করেন। বন্ধুরা, মানুষের হৃদয়ে জায়গা করা আমাদের হাতে নয়, এটি আল্লাহর হাতে। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি, যা পড়লে তিনি আমাদের অন্তরকে নূরে ভরে দেন এবং মানুষের হৃদয়ে আমাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দেন। আজ থেকে সিদ্ধান্ত নিন, প্রতিদিন এই দোয়াটি পড়বেন। দেখবেন ধীরে ধীরে আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। পরিবার, বন্ধু, সমাজ সবার হৃদয়ে আপনার জন্য স্থান তৈরি হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে তার নূরে আলোকিত করুন এবং মানুষের হৃদয়ে জায়গা করে দিন। আমিন।